আপনারা সবাই সঙ্গে ছিলেন বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো এটা মানুষের মনুষ্যত্ব বলে কোন জিনিস আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য মনুষ্যত্ব কারণ না এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে তুলে আনা মতো বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুদ হাজির করে সেই যন্ত্রিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি জঙ্গি এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে

বংশের মধ্যে ঢুকিয়েছিল কারা কি করেছে এখনো বংশের বংশের ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গোম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি পরিমানে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার

তার মেয়ে আপনাদের সামনে ছিল আজকে যে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা আর খোঁজ পাইনি সে নিজেও ছিল এগারো বছর ছিল মায়ের সঙ্গে ছিল তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠার্থী তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এতটিকে বিল করে না আনতে পারে তাহলে এই সমাজ টিকে থাকবে না যে ভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা এই রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ওই যে খূপের মধ্যেটাকে রাখা আছে গ্রামে তো মুরগির খাজা করতে তো বড় এরকম আসলে মুরগি ও নরাচরনের জন্য জায়গা পায় না ওরে নরাচর করে যায় না ও কেয়স্তারে রাখা গিয়ে মাসের পর মাস বছরের পর বছরের রাখা আছে এটা মানুষের সামনে এখন বিচার হইল কিভাবে আমরা আবার নতুন করে সমাজ করতে পারি যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেতে হতে দিয়েছি আমরা এসে আজকে আমরা মুক্ত হলো সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটা। যে ডকুমেন্টেশন এবং কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তাই না হলে আমরা নিষ্কৃতি পাবো না এখান থেকে এই যে কাজগুলো করে গেল তারা তাই আমরা আবার মুক্তভাবে ভাবে বলবো কি করে যে আমরা এই দেশের আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাবো সে তাদের সে বিচার করবো জনসাধারণ বলবো যে হয় এটা উচিত বিচার হয়েছে তখন আমরা এটা থেকে মুক্ত পাবো আমাদের আবেদন দেশের সবার কাছে

New as we say, new Bangladesh students have been claiming all the time. So that led to the reform commissions. One of them is this disappearance commission, which led us to see the